তার মানে পেশেন্ট যদি তুমি দেখো যে বাড়িতে বুকে ব্যথা বললো, হঠাৎ করে গা হাত পা ছেড়ে দিয়ে শুয়ে পড়লো, গা হাত পা ঠান্ডা হয়ে গিয়ে ঘামছে আর কি, কোনো রকম টাইম ওয়েস্টেজ না করে তোমাকে সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। This could be a sign of massive heart attack. তাহলে তিনটে জিনিস, প্রচণ্ড বেড়ে যাওয়া ব্যথা, ব্যথার সাথে প্রচণ্ড ঘাম হওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এগুলো যদি হয় তাহলে বাড়ির লোককে ধরে নিতে হবে যেটা হার্ট অ্যাটাক হচ্ছে।
নমস্কার, আমি তিথি, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকের স্বাস্থ্য বিষয়ক আলোচনা চেস্ট পেন বা বুকে ব্যথা। এই চেস্ট পেন বা বুকে ব্যথা মানেই কি হার্ট অ্যাটাক? এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন consultant interventional cardiologist doctor Debapriya Mondal স্যারকে আমাদের স্টুডিওয়ে স্বাগত।
Thank you, নমস্কার।
স্যার, সবার প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে চেস্ট পেন। তো এই চেস্ট পেন শুনেই সবার প্রথমে আতঙ্কে আমাদের মাথায় আসে যে এটা হয়তো হার্ট অ্যাটাক। তো এটা আসলে কি?
দেখো তিথি, আমাদের এটা প্রবাবলি থার্ড এপিসোড যেখানে আমরা হার্ট সংক্রান্ত ব্যাপারে আলোচনা করছি, এবং আজকের এপিসোডটা অবভিয়াসলি তুমি যখনই আরম্ভ করেছো চেস্ট পেন নিয়ে, সবার কিন্তু কান সোজা হয়ে যায় এবং অবভিয়াসলি সবার মধ্যে প্রশ্ন জাগে যে বুকে ব্যথা মানেই কি হার্ট অ্যাটাক, নাকি হার্ট অ্যাটাক বাদ দিয়েও অনেক কিছু কারণ আছে এর পিছনে, এবং সেই কারণগুলো আমরা সোজাভাবে কীভাবে বুঝবো আর কি, আলোচ্য বস্তুটা তাই।
একদমই স্যার, এক হুম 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 একদম হুম
এবং আজকালকার দিনে হার্ট অ্যাটাকের কোনো কিন্তু কোনো বয়স নেই আর কি।
আচ্ছা।
কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার বুকে ব্যথা হলে আগেকার দিনে বা সচরাচর আমাদের মধ্যে একটা ধারণা থাকে আর কি যে কম বয়সে বুকে ব্যথা মানে হার্টের নয়, বেশি বয়সে বুকে ব্যথা মানে হার্টের, বা বুকের ব্যথাটা যদি চিনচিন করে সেটা গ্যাস থেকে হচ্ছে, এরকম অনেক কিছু না ভুলভ্রান্তি প্রবণ একটা ধারণা আছে আর কি।
হুম
এখন সেই জায়গার থেকে দাঁড়িয়ে আমাদের এইটুকুই বের করতে হবে যে কিভাবে বুঝবো যে কোনটা খারাপ কোনটা ভালো, তাই না?
একদম,
তাহলে তোমার প্রশ্নে যদি আমি প্রথমেই আসি যে চেস্ট পেনের সব থেকে কমন কারণ কি, পরীক্ষায় জিজ্ঞেস করো তো এই অমুক জিনিসের what is the commonest cause, তাহলে চেস্ট পেনের কমনেস্ট কজ সবসময় কিন্তু হার্টে বা বুকের ব্যথা নয়, নাম্বার ওয়ান।
হুম হুম
তার মানে আমাকে প্যানিকড হয়ে যেতে হবে না আর কি। যেই আমি বুকে ব্যথা বললাম সঙ্গে সঙ্গে প্যানিক হলাম বা আমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেলাম, সেটা না করলেও চলবে। বেশিরভাগ ক্ষেত্রে ধরো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু বুকের ব্যথা <clears throat> নন কার্ডিয়াক হয়। নন কার্ডিয়াক বলতে হার্ট বহির্ভূত, সেটা যে কোনো কিছু হতে পারে।
হুম
সেটা কমনলি কস্টোকন্ড্রাইটিসের ব্যথা হতে পারে। কস্টোকন্ড্রাইটিস অর্থাৎ রিবকেজের মধ্যে যে বোন এবং কার্টিলেজের জাংশন, সেই জাংশনটাতে ইনফ্লামেশন হচ্ছে, সেটার থেকে ব্যথা হতে পারে। বা লাংসের যে প্লুরা, লাংসের পর্দা, সেখান থেকে ব্যথা আসতে পারে, প্লুরাইটিস। বা অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাবডোমিনাল কজ, অর্থাৎ গল ব্লাডারের স্টোন আছে, প্যানক্রিয়াটাইটিস আছে, পেপটিক আলসার আছে, এই জায়গাগুলোর থেকেও কিন্তু ব্যথা আসতে পারে। পেশেন্ট কিন্তু এসে সব ব্যথাকেই বলে যে আমার বুকে ব্যথা করছে, এবং হাতটা দিয়ে এরমভাবে দেখাবে বুকে ব্যথা করছে।
এমতো অবস্থাতে কার্ডিওলজিস্টের যেটা কর্তব্য বা কার্ডিওলজিস্টরা যেটা করে থাকেন, কিছু তীক্ষ্ণ প্রশ্ন জিজ্ঞেস করেন যে এইগুলো যদি আপনার থাকে তাহলে আমরা জেনে নেব বা বুঝে নেব যে ব্যথাটা হার্টের থেকে হচ্ছে। তাহলে কি কি সেই প্রশ্ন? প্রশ্ন হচ্ছে আপনার ব্যথাটা কীরকম, খুব ইম্পর্ট্যান্ট।
হুম,
তো তুমি যদি পেশেন্ট হও, আমি তোমাকে ঢুকলেই জিজ্ঞেস করবো আপনার ব্যথাটা কীরকম। তাহলে আমি কি জানতে চাইছি?
একদম।
আমি জানতে চাইছি যে ব্যথার যে কোয়ালিটি, সেটা চিনচিনে ব্যথা না ভারী ভাব, না ডেসক্রিপশানটা কেউ যেন বুকের ওপর একটা খুব ভারী জিনিস চাপিয়ে রেখেছে। ডেসক্রিপশানটা যদি একটা ভারী জিনিস চেপে আছে, একটা বুকে যেন চাপ বোধ হচ্ছে, ঠিক এই রকম উপসর্গ হাত দিয়ে দেখানো এবং একটা পয়েন্টে নয়, গোটা হাতটা দিয়ে বাঁদিকের বুকে দেখাচ্ছে, এই পার্টিকুলার ভঙ্গিমা করে যারা ডিসক্রিপশান দেন তাদের তুমি ধরে রাখবে এরা কার্ডিয়াক পেশেন্ট।
হুম
কেন? নন কার্ডিয়াক ক্ষেত্রে পেশেন্ট ইউজুয়ালি একটা আঙুল দিয়ে দেখাতে পারে যে আমার এইখানে ব্যথা করছে, বুকের এই জায়গাটাতে ব্যথা করছে।
হুম
কিন্তু যখন প্রপার কার্ডিয়াক কজ হবে বা হার্টের থেকে ব্যথা আসবে, পেশেন্ট কিন্তু ঠিকভাবে লোকালাইজ করতে পারে না, অর্থাৎ একটা আঙুল দিয়ে দেখাতে পারে না। বলে আমার বাঁ দিকটাতেও ব্যথা করছে, এই জায়গাটাটা ব্যথা করে চোয়ালটাকে এরকম টেনে আসছে, অনেক সময় ব্যথাটা এখান দিয়ে নেমে হাতের ভেতর দিয়ে যেন আঙুল অব্দি নেমে যাচ্ছে, আবার কোনো কোনো সময় যেন ডান দিকটাও ব্যথা করছে। হুম তাহলে এই রকম ব্যথার যদি ডেসক্রিপশন হয় তাহলে কিন্তু ব্যথাটা কার্ডিয়াক হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা।
দু নম্বর হচ্ছে যে ব্যথা কাজ করতে গেলে বাড়ে, অর্থাৎ তুমি একটা কাজ করতে গেলে, কমন এক্সাম্পল দিচ্ছি, এরকম প্রচুর এক্সাম্পল আছে। একজন পেশেন্ট এই কয়েকদিন আগেই ওপিডিতে দেখাতে এসেছেন, তার একটা চোখের অপারেশন হবে, ক্যাটারাক্ট সার্জারি।
হুম
ওনাকে রুটিন ইনভেস্টিগেশন হিসেবে বলা হয়েছে আপনি একটু ইসিজি আর ইকোটা করিয়ে আনুন, আপনার যেহেতু বয়স ষাট বছর। আমি ইসিজি ইকো করার আগে জিজ্ঞেস করলাম যে আপনার কি কোনো হার্টের অসুবিধা আছে, বুকে ব্যথা হয়? বললো না ডাক্তারবাবু, আমি এমনি ভালো থাকি, কিন্তু যখন আমি একটা জোরে হেঁটে এসপ্ল্যানেড থেকে নেমে একটা জায়গায় অফিসে যাই, একটু জোরে হেঁটে যাতে সময়টা বাঁচে, টাইমে পৌঁছতে পারি, তখন কিন্তু বুকটা চেপে ধরে। তাহলে এই যে পার্টিকুলার এক্সারশনাল চেস্ট ডিসকমফোর্ট, এইটা টিপিক্যাল একদম।
হুম
তার মানে একটা পেশেন্ট যে স্বাভাবিক কাজকর্ম করতে গিয়ে ব্যথা হচ্ছে না, কিন্তু স্বাভাবিকের থেকে একটু বেশি করতে গেলেই ব্যথা হচ্ছে এবং সেটা চেপে ধরছে, তার কিন্তু অবশ্যম্ভাবী ব্লকেজ আসবে।
হুম
এবং যা ঘটলো, আমি তার অ্যানজিওগ্রাম করলাম, অ্যানজিওগ্রামে কিন্তু ট্রিপল ভেসেল ডিজিজ, তিনটে আর্টারিতেই ব্লকেজ আছে। তাহলে ডেসক্রিপশানগুলো খুব টিপিক্যাল। আরেকজন পেশেন্ট মোটামুটি সত্তর বছর বয়স, খেতে গেলেই বুকে ব্যথা করে। আমি খেলাম অনেকটা ভাত, ভাত খেলাম, ভাত খাওয়ার পরে বুকটা কীরকম চেপে ধরলো, ব্লকেজ আসবেই, পোস্ট প্র্যান্ডিয়াল অ্যানজাইনা, এরা হচ্ছে ক্যারেক্টারিস্টিক একদম।
হুম আচ্ছা।
তাহলে exertional chest discomfort, post prandial angina. তিন নম্বর, হার্ট অ্যাটাকের আগে কীরকম ব্যথা হয়, রিয়েল লাইফ এক্সাম্পল। এই বোধহয় মাসখানেক আগে জামাই ষষ্ঠীর ব্যাপার গেছে, একজন পেশেন্ট সাত দিন ধরে একটা হালকা হালকা বুকের মধ্যে ব্যথা হয়, সেই ব্যথা নিয়ে সেই সব কাজকর্ম করছে। জামাই ষষ্ঠীর ঠিক আগের দিন হাতে ভারী দুটো ব্যাগ, ফলমূল ইত্যাদি ইত্যাদি নিয়ে বাজার থেকে ফিরে এসে ঘরে বসে পড়ে, প্রচণ্ড ঘামতে থাকে, বুকের ভেতরটা যেন ভারী হয়ে গেছে একদম। ইসিজি করানো হয়, ফ্র্যাঙ্ক হার্ট অ্যাটাক। তাহলে এই যে তিনটে এক্সাম্পল দিলাম, তিনটে এক্সাম্পল থেকে একটা জিনিস খুব স্পষ্ট যে character of the chest pain, এরা সবাই বলছে বুক ভারী হয়ে যাচ্ছে, এরা সবাই বলছে আমি যখন জোরে হাঁটতে গেলাম বুকটা ব্যথা করলো।
আচ্ছা। হুম
এবং তিন নম্বর যেটা এবার আমি বলবো, এরা সবাই সরবিট্রেট খেলে ব্যথা কমে যায়, ইমিডিয়েটলি কমে যায়। তাহলে অ্যানজাইনা যখন আমরা ছাত্রদের পড়াই তাদের ক্ষেত্রে আমরা বলি যে the three typical characteristics of angina হচ্ছে এই তিনটে।
হুম
Angina is precipitated on exertion, it persists for five to ten minutes, পাঁচ থেকে দশ মিনিট থাকে, এবং সরবিট্রেট খেলে এক থেকে দু মিনিটের মধ্যে ব্যথাটা কমে যায়।
হুম
তাহলে এই তিনটে পেশেন্টের থেকে তোমাকে আমি একটা পিকচার জেনারেট করলাম, যেটা থেকে বুঝতে পারবে সহজেই যে কোন ব্যথাটা হলে কার্ডিয়াক পেন আমরা ধরে নেব।
আচ্ছা আচ্ছা, মানে চেস্ট পেন আমরা বুঝতে পারবো যে কি ধরনের হচ্ছে, সেটা থেকে বুঝতে পারবো যেটা হার্ট অ্যাটাকের না অন্য কোনো রকম ব্যথা।
হ্যাঁ, হুম,
বয়সটা এখানে কোনো ফ্যাক্টর না, যে কোনো বয়সে হতে।
ফ্যাক্টর নয় না, কারেক্ট।
এই ক্ষেত্রে যখন রোগীরা আপনাদের কাছে আসে, আপনি বললেন স্যার, তো কি কি টেস্ট করিয়ে থাকেন বা কি কি টেস্ট দিয়ে থাকেন যাতে আপনারা আইডেন্টিফাই করতে পারেন যে কোনটা কি ধরনের কি ব্যথা?
দেখো এবার এখানে এই যে টেস্ট, ধরো এবারে আমি আরেকজন পেশেন্ট প্রোফাইলের এক্সাম্পল দিই।
হুম
সব সময় বুকে ব্যথা করছে, সকালে উঠেও বুকে ব্যথা করে, রাত্রে ঘুমোতে গেলেও বুকে ব্যথা করছে, বুকের ভেতরটা জ্বালা করছে, হুম খাবার খাওয়ার পর বুকটা ভারী হয়ে যাচ্ছে, কিন্তু বুকটা জ্বালা করছে বেশি, ভারী অতটা হচ্ছে না।
হুম
সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিছুটা হলেও আগে গ্যাস্ট্রিক কজ কিছু কিছু রুল আউট করতে হবে, যেমন গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা অ্যাসিডিটি, হার্টবার্ন, তাতেও কিন্তু এরকম ধরনের ব্যথা হয়।
হুম
তাহলে তার ইনভেস্টিগেশন হিসেবে প্রথমের দিকে কিন্তু routine E C G, echo, lipid profile এগুলো থাকবেই, সাথে সাথে তোমাকে একটা গ্যাস্ট্রিক কিছু প্রোটেকশনের জন্য দিতে হবে আর কি, যাতে তার সিমটমটা কমে যায়।
হুম
তাহলে হার্টের investigation, E C G, echo, lipid profile এবং টিএমটি, ট্রেডমিল টেস্ট। টিএমটি তুমি যদি করো তাহলে দেখবে যে পেশেন্টের কিন্তু সিমটমটা আবার রিজেনারেট করছে, হচ্ছে, কিংবা করবার সময় ইসিজিটা উত্তরোত্তর খারাপ হয়ে যাচ্ছে। এছাড়া এখনকার দিনে কি করতে পারো, সিটি করোনারি অ্যাঞ্জিও। তাহলে আমি যদি একজন পেশেন্টের এরকম একটা ডাউটফুল চেস্ট পেন, সব পেশেন্ট তো বোঝাতে পারবে না, সব পেশেন্ট অতটা সুন্দর করে ভাষা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বলতে পারবে না।
হুম হুম।
তাহলে কিছু পেশেন্ট বলে ডাক্তারবাবু একটা ব্যথা হয়, আমি ঠিক বুঝতে পারি না কখন হয়, হয় আবার চলেও যায়, আনশিওর প্যাটার্ন। সেক্ষেত্রে তুমি সময় নষ্ট না করে কিন্তু একটা সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতেই পারো। তাতে করে কি হবে, একটা অবজেক্টিভ আনসার পাবে তুমি, আছে বা নেই আর কি। কারণ পেশেন্টকে তুমি তো ছেড়ে দিতে পারবে না যে আপনি অমুক অমুক টেস্ট করিয়ে পনেরো দিন বাদে আসুন। তাহলে তোমাকে একটা পেশেন্টকে একটা কনফিডেন্স জেনারেট করতে হবে, তার মধ্যে একটা আশা দিতে হবে যে না কিছু আছে বা নেই।
একদম।
সেটা করতে গেলে কুইকেস্ট ওয়ে বা সব থেকে তাড়াতাড়ি এবং ডেফিনেটিভ ওয়ে হচ্ছে সিটি করোনারি অ্যাঞ্জিও। সেটা করলে তুমি সঙ্গে সঙ্গে একটা উত্তর পেয়ে যাবে।
আচ্ছা, এই বুকে ব্যথা হলে অনেকে আতঙ্কিত হয়ে পড়ে এবং পরিবারের লোকজনরাও, তো সেই ক্ষেত্রে রোগীর বা পরিবারের লোকেদের কি করণীয় যখন বুকে ব্যথা?
দেখো, এবার আমি আসি, তোমার স্পেকট্রামটা শুরু হয়েছিল একটা স্বাভাবিক অবস্থায় বুকে ব্যথা হচ্ছে, আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, সেখান থেকে আমি অ্যারোটাকে টেনে নিয়ে গিয়ে এই বুকে ব্যথাটা গিয়ে একটা অ্যাকিউট করোনারি সিনড্রোম অর্থাৎ হার্ট অ্যাটাক হচ্ছে, তাই না?
হুম।
তাহলে সেটা কিভাবে বুঝবে?
হুম।
একজন পেশেন্ট হয়তো গত এক বছর ধরে একটা বুকে ব্যথা হয়, তার বাড়ির লোকও জানে যে ইনি বাজার থেকে ফিরে এসে একটু বুকটা ব্যথা ব্যথা বলেন, রিক্সার থেকে নেমে জোরে হাঁটতে গেলে বুকটা ব্যথা ব্যথা বলেন, তারা অভ্যস্ত এবং তাদের হয়তো কেউ বলেওছে যে আপনার একটা ইস্কেমিক হার্ট আছে। এমতো অবস্থায় কি দেখলে তুমি বুঝবে যে আজকের বুকের ব্যথাটা heart attack? Most important question.
হুম।
তাহলে একজন বাড়িতে আজকালকার দিনে কলকাতার দিকে প্র্যাকটিস করতে গেলে তুমি দেখবে বেশিরভাগ বয়স্ক মানুষরা বাড়িতে একা থাকে, দেখবার সেভাবে কেউ থাকছে না, হয়তো কোনো অ্যাটেন্ডার থাকে তার সাথে থাকছেন, বা দুজনই বয়স্ক বয়স্কা ছেলে মেয়ে বাইরে থাকেন, এরকম আর কি।
এক
তাহলে এই নলেজটা দরকার। তাহলে আমি তিনটে জিনিস দেখব। পেশেন্টের বুকে ব্যথার ইন্টেন্সিটিটা প্রচণ্ড বেড়ে গেছে, আমি আগে হয়তো যে ব্যথাটা সহ্য করতে পারতাম, আজকে হঠাৎ দুদিন ধরে ব্যথা এত বেশি যে সেটা সহ্যের বাইরে চলে যাচ্ছে, সব সময় বুকটা যেন কীরকম ভারী হয়ে আছে একদম, তার মানে তার একটা অনগোয়িং অ্যাকিউট করোনারি সিনড্রোম চলছে।
হুম।
হুম দু নম্বর, হঠাৎ করে বুকটা ভারী হয়ে গেল, প্রচণ্ড ব্যথা হলো, গোটা গা হাত পা ঠান্ডা হয়ে ঘেমে গেলে, এক্সট্রিমলি পুয়ার প্রগনোসিস, এটা খুব খারাপ। তার মানে পেশেন্ট যদি তুমি দেখো যে বাড়িতে বুকে ব্যথা বললো, হঠাৎ করে গা হাত পা ছেড়ে দিয়ে শুয়ে পড়লো, গা হাত পা ঠান্ডা হয়ে গিয়ে ঘামছে আর কি, কোনো রকম টাইম ওয়েস্টেজ না করে তোমাকে সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। This could be a sign of massive heart attack, ভীষণ বড় হার্ট অ্যাটাক হয়েছে। বা হঠাৎ অজ্ঞান হয়ে গেলে, তুমি দিব্যি হেঁটে যাচ্ছ, পেশেন্ট কিছু বলতে পারলো না, কিরকম একটা বুকে হাত দিয়ে বসে অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়াটা একটা হার্টের উপসর্গ, সেটা অনেক কারণেই হতে পারে, তার মধ্যে একটা ম্যাসিভ হার্ট অ্যাটাকও কিন্তু একটা কারণ।
হুম।
এবং বেশিরভাগ ক্ষেত্রে ইনফিরিয়র ওয়াল এমআই হলে দেখবে এরকম হঠাৎ অজ্ঞান হয়ে যায়, গিয়ে পড়ে গিয়ে একটা এমার্জেন্সিতে তোমার কাছে আসবে আর কি।
একদম। হুম।
তাহলে তিনটে জিনিস, প্রচণ্ড বেড়ে যাওয়া ব্যথা, ব্যথার সাথে প্রচণ্ড ঘাম হওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এগুলো যদি হয় তাহলে বাড়ির লোককে ধরে নিতে হবে যেটা হার্ট অ্যাটাক হচ্ছে। এবং হলে কি করবে? হলে প্রথম কথা, নিজের বাড়িতে যদি ইকোস্প্রিন বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ থাকে, সঙ্গে সঙ্গে দুটো অ্যাসপিরিনের tablet seventy five seventy five করে দিতে পারেন।
হুম।
সেটা যদি না থাকে নিয়ারেস্ট হসপিটালে গিয়ে ভর্তি করতে হবে, যাতে কোনো রকম টাইম ওয়েস্টেজ না হয়। তার কারণ হচ্ছে হার্টের ক্ষেত্রে হার্টের মাসেল আর আমাদের বডির মাসেল কিন্তু খুব আলাদা। হার্টের মাসেল একটু সুখী, হ্যাঁ, হার্ট যদি একবার খারাপ হয় হার্ট রিজেনারেট হয় না। তার মানে আমরা বলি যে you should not break somebody's heart, হ্যাঁ, ইংরেজিতে কথা আছে you should not break somebody's heart.
আচ্ছা। hmm.
তাহলে আমি কাউকে দুঃখ দিলে যেরকম সেই দুঃখকে ভুলতে পারে না, হার্ট অ্যাটাক হলেও কিন্তু সেম জিনিস। তুমি যত টাইম স্পেন্ড করছো হসপিটাল নিয়ে যেতে, টোয়েন্টি মিনিটস পর থেকে, কুড়ি মিনিট পর থেকে কিন্তু হার্টের মাসেলগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে আরম্ভ করছে এবং তারা ইরিভার্সিবল ড্যামেজ, তার মানে যার শেষ নেই খারাপের দিকে সে এগোচ্ছে আর কি।
হুম।
সেই কারণে আমরা এটাকে বলি টাইম is muscle. তুমি যত তাড়াতাড়ি পৌঁছতে পারবে, আমাদের হসপিটালে যেখানে আমি আপাতত কর্ম কর্তব্যরত আর কি, সেখানে কিন্তু স্টেমি প্রোটোকল বলে একটা আলাদা প্রোটোকলই করা আছে, যে হসপিটালে একটা হার্ট অ্যাটাকের পেশেন্ট এলে তাকে আমি কোনো রকমভাবে আটকাবো না, তার যাই থাকবে থাক, সে যাতে উইদিন ওয়ান আওয়ার তার সব রকম কাজকর্ম হয়ে যায়।
হুম।
তাই এটার ইম্পর্টেন্স কি, আমি যদি টাইম সেভ না করতে পারি তাহলে তার হার্ট কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে এবং অনেক ক্ষেত্রে দেখবে অনেকে হার্ট ফেলিওরে চলে যায়।
হুম। একদম।
হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাকের চিকিৎসাও হয়তো করেছে, অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, স্টেন্টও বসেছে, কিন্তু তার সিমটম হচ্ছে। তাহলে এই সিমটমটা আসছে কেন? হার্টের ইজেকশন ফ্র্যাকশন কমে গেছে, অর্থাৎ হার্টের যেটা মেন ফাংশন, যে ব্লাডকে পাম্প করে বের করা, সেই কাজটাকে করতে পারছে না এবং সে হার্ট ফেলিওরে চলে গেছে আর কি। সুতরাং এসেন্স অফ স্টেটমেন্ট হচ্ছে, যেই তুমি দেখলে যে আমার ভালো লাগছে না সিমটমগুলো, নিয়ারেস্ট হসপিটালে গিয়ে কার্ডিওলজির যদি ব্যবস্থা থাকে সোজাসুজি সেই হাসপাতালে যাওয়া, কার্ডিওলজির ব্যবস্থা না থাকলে অ্যাটলিস্ট একটা নিয়ারেস্ট হসপিটালে এমার্জেন্সিতে গিয়ে একটা ইসিজি করানো ন্যূনতম আর কি। তারপরে বাকি ব্যাপারটা যেভাবে হচ্ছে হোক।
মানে যে কোনো বিষয় সেটা খুব দ্রুততার সাথে করা উচিত, না হলে এটা খুব রিস্কি হয়ে যেত।
ভীষণভাবে ভীষণভাবে হুম হুম।
আমরা খুব সুন্দরভাবে বিষয়গুলো বুঝছি। স্যার, শেষে একটা প্রশ্ন জানতে চাইবো যে লাইফস্টাইল, মানে এই যে বুকে ব্যথা হচ্ছে বা হার্ট অ্যাটাক, তো লাইফস্টাইলের কি পরিবর্তন করা উচিত বা কী রকম লাইফস্টাইল রাখা উচিত?
দেখো, আমি যে তোমাকেও জিজ্ঞেস করি তুমি লাইফস্টাইলে কী করো, তুমি প্র্যাকটিক্যালি হয়তো সবাই বলবে যে আমরা যে এই যে যেটা করা উচিত, আমি এটা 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 মানে খুব প্যারাডক্সিক্যাল জিনিস, কিন্তু আমার মনে হয় সবাই এটার ব্যাপারে একমত।
হুম। হুম।
ইয়াং ছেলে মেয়ে কেউ কিছু করে না, হুম, তার বয়স আস্তে আস্তে বাড়ছে, বয়স বেড়ে বেড়ে তার একটা ডিজিজ হচ্ছে বা তার একটা রোগ তৈরি হচ্ছে, তারপরে সে একটা পার্টিকুলার এজে গিয়ে বিভিন্ন রকম এক্সারসাইজ করতে আরম্ভ করছে।
হুম। হুম।
এইটা this is not the way, তোমাকে উল্টোটা করতে হবে। আমি আজকে বয়স কম, আমি এখন থেকেই ভালোভাবে থাকবো, আমি ভালোভাবে থাকবো ইন the sense আমাকে এক্সারসাইজ করতে হবে। এবং আজকে নয়, বহুদিন ধরে গাইডলাইন্সে আছে যে সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন তোমাকে তিরিশ মিনিট করে হাঁটতে হবে। এখন কিন্তু এই হাঁটার ব্যাপারটা চেঞ্জ হচ্ছে। তুমি খালি হাঁটলে কী হবে, হাঁটলে খালি তোমার হাঁটুর উপর চাপ পড়ছে এবং একটা বডি ওয়েটে কিছুটা পার্সেন্টেজ কমে যাবে। কিন্তু তুমি চাও যে আমার মাসেল মাস প্রিজার্ভড হোক, আমার যাতে মাসেল থাকে, আমার যাতে হার্টের কন্ট্রাক্টিলিটি বাড়ে, অক্সিজেনেশনের ক্ষমতা বাড়ে। তাহলে কারেন্ট সিনারিওতে বা কারেন্ট সিচুয়েশানে যেটা গাইডলাইন বলছে যে পনেরো মিনিট হাঁটুন, বাকি পনেরো মিনিট লাইট এরোবিক এক্সারসাইজ করতে বলছে। তাহলে light aerobic exercise in simple terms কি, স্কুলে আমরা পিটি করতাম, পিটি মানে আমরা হাত পা ছুড়ে ওপর নিচ, জাম্পিং জ্যাক্স বা স্কোয়াটিং বা নিচের দিকে ঝুঁকে হওয়া, এতে কি হয়, হার্ট রেটটা বাড়ে এবং অটোমেটিক্যালি তোমার বডির যে প্রত্যেকটা মাসেলের অ্যাক্সিস সিস্টেম সেগুলো অ্যাক্টিভেটেড হচ্ছে আর কি।
হুম, হুম, আচ্ছা, হুম,
তাহলে এতে দুটো জিনিস হয়, তোমার বডির মাসেল মাস যত ভালো থাকবে তোমার লনজিভিটি বাড়ছে, অর্থাৎ আয়ু বাড়ছে।
আচ্ছা,
সার্কোপিনিয়া বলে একটা কথা আছে, সার্কোপিনিয়া মানে মাসেল মাস কমে যাওয়া। তাহলে সার্কোপিনিয়া হলেই তুমি দেখবে তোমার আস্তে আস্তে আয়ু কমে যাচ্ছে। এবং ইন্ডিয়ানদের ক্ষেত্রে ডায়াবেটিস, বাঙালি সবাই দেখবে যে গায়ের মাসেল কম কিন্তু অন্যান্য জায়গার ফ্যাটের পরিমাণ বেশি, সেটা হতে দেওয়া যাবে না। তাহলে সেটা করতে গেলে কি করতে হবে, প্রোটিন জাতীয় জিনিস বেশি খেতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় জিনিস কম খেতে হবে, প্রপোর্শনেটলি কম, পনেরো মিনিট হাঁটা, পনেরো মিনিট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা যোগা, তোমার যেটা মনে হয় আর কি। এইগুলো করলে তুমি দেখবে তোমার একটা ফিটনেস লেভেল এমনিই বেড়ে যাবে আর কি। এবং তার সাথে সাথে রেগুলার আপডেট থাকতে হবে, কী আসছে, কোনটা খেলে ভালো থাকবো, কী করলে ভালো থাকবো। এবং এই যে ব্লাইন্ড এটা ব্ল্যাঙ্কেট ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখবে যে অমুক অমুক জিনিস খাবেন না বা তমুক তমুক জিনিস খাবেন, these are not true. হ্যাঁ, তোমাকে তুমি আজকে এত বড় হয়েছো, your body is maintained with whatever food you had, তুমি যা যা খেয়েছো এতদিন ধরে। তাহলে আজকে হঠাৎ করে তোমাকে যদি কেউ বলে যে আপনি আর কিচ্ছুই খাবেন না, খালি ওটস খান, সেটা ঠিক না। কেন তুমি যা খেয়েছো তুমি সেটা খেয়েই বড় হবে এবং সেটা প্রপোর্শনে খেতে হবে।
একদম
আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমি খাবো, ডায়াবেটিস যদি না থাকে আমার মিষ্টি খেতেই পারি আমি, কিন্তু সেটা অবভিয়াসলি not in মানে এক্সেস।
একদম
লুচি খেলে কোনো ক্ষতি নেই, কিন্তু not in access. তাহলে today's world demands you to be an balanced human being, যে আমি সবই করব ইন ব্যালেন্স।
একদম, মানে পুরোটাই পরিমাপ করা উচিত, সবকিছু মেনে।
হ্যাঁ, আমি সবই করব, কিন্তু সেটা একটা পার্টিকুলার ব্যালেন্সে চলে আর কি।
একদম। অনেক ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে পুরো বিষয়টা বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকরাও খুব উপকৃত হবেন এবং পুরো বিষয়টা খুব সহজেই বুঝতে পারলেন। আজকের এই আলোচনা আশা করি আপনারা বুঝতে পারলেন যে বুকে ব্যথা বিভিন্ন ধরনের হতে পারে এবং বুকে ব্যথা মানেই হার্ট অ্যাটাক নয়। তবে অবশ্যই সাবধানতা বজায় রাখুন এবং বুকে ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।